নমস্কার, আমি Kunal Ghosh. আরজিকরের যে মেয়েটির উপর ধর্ষণ, হত্যা, সেই ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের ফাঁসির দাবি আবারও জানিয়ে এবং বামরাম কুৎসা বিপথে চালানোর চেষ্টা মানুষের আবেগকে, সাধারণ মানুষের আবেগকে, সেই চক্রান্তের প্রতিবাদ জানিয়ে খুব ছোট্ট বক্তব্য। হঠাৎ একটা আবার ফেসবুকে দেখছি দু একজন চালাচ্ছেন, আমাদের ক্লাব দুর্গাপুজো রাজ্য সরকারের পঁচাশি হাজার টাকা নেওয়া থেকে বিরত থাকছে, স্যালুট। একটা ক্যাম্পেন, বীরত্ব দেখানো, দুর্গাপুজো রাজ্য সরকারের পঁচাশি হাজার টাকা নিচ্ছে না, নেবেন না, আপনাদের প্রচুর টাকা আছে, খুব ভালো। আমি শুধু একটা অন্য কথা বলি, এই যে আবেগের চিমটি কাটা কথাবার্তা, আসল দুর্গাদের নিরাপত্তা বাড়ান, পঁচাশি হাজার টাকা নয়, বাংলায় আসল দুর্গারা সব থেকে বেশি নিরাপদ। আর পঁচাশি হাজার টাকা যারা বয়কট করছেন তাদের বলছি, পুজো একটা অর্থনীতি, কুমোরটুলির মায়েরা অপেক্ষা করে থাকেন কখন শরৎকাল আসবে, প্রতিমা বিক্রি হবে, ডেকোরেটর ভাইরা আলো, প্রতিমার সজ্জা, ফুল চাষি, কুটির শিল্প, এই গোটা জিনিসটা পুজো কমিটির মাধ্যমে যে টাকাটা গরিব মানুষ, হস্তশিল্প, কুটির শিল্পে শিল্পীদের কাছে, শ্রমজীবী মানুষের কাছে যায়, সেই অর্থনীতিটা সুনিশ্চিত করতে পঁচাশি হাজার টাকা দেয়া। যারা বয়কট করার ডাক দিচ্ছেন তারা যেন গরিব মানুষের কাছে তাদের পকেট থেকে সেই টাকাগুলো পৌঁছে দিয়ে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে টাকা দিচ্ছেন, সেই টাকাটা পুজো অর্থনীতিতে সঞ্চালিত হয়ে যাতে গরিব মানুষের কাছে পৌঁছয়, গরিব মানুষের কাছে পৌঁছয়, শিল্পীদের কাছে পৌঁছয়, খেটে খাওয়া মানুষের কাছে পৌঁছয়, কুমোরটুলি পাড়ায় পৌঁছয়, ডেকোরেটরের কাছে পৌঁছয়, লাইট মিস্ত্রির কাছে পৌঁছয়, ফুল চাষিদের কাছে পৌঁছয়। টাকা যত বেশি পুজো কমিটি পাবে, সমাজের শিরা ধমনীতে যে শ্রমজীবী, আপনি যাকে স্টেশনে কুলি দেখেন, রিক্সা চালক দেখেন, ঠেলা চালক দেখেন, মুটিয়া মজদুর পরিশ্রমী ভাবেন, সেই লোকটাও বিসর্জনের সময় একদিন রংচঙের পোশাক পরে বড় বিউগেল নিয়ে তাসা পার্টি বা ব্যান্ড পার্টি হয়ে যায়। এদের টাকাগুলো পুজো কমিটি থেকে আসে। যারা এই আঁতলেমিটা দেখাচ্ছেন না, পঁচাশি হাজার টাকা নেব না, গরিব আপনারা নয় নিজেদের পকেট থেকে টাকা দিন, কিন্তু গরিব মানুষ যেন টাকা থেকে বঞ্চিত না হয়। যদি বিপ্লবীয়ানা দেখাতে হয়, পকেটের পয়সা দিয়ে রাজ্য সরকারের যে সদিচ্ছা, মমতা ব্যানার্জির যে সদিচ্ছা দুর্গাপুজো অর্থনীতিটাকে চাঙ্গা করা, সেই অর্থনীতিটাকে আপনারা দুর্বল হতে দেবেন না। আপনারা গরিব মানুষের কাছে যে টাকাটা পৌঁছানোর, সেই বিকল্প টাকার ব্যবস্থা না করে এই সব বিপ্লবীয়ানা দেখাবেন না। পকেট থেকে টাকা দিন, তারপর বড় বড় কথা বলবেন।